নমস্কার, S Bangla News online খবর সব দেখাবো আমরা।
দেশের সভার সভাপতি, শ্রীরামপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি ভ্রাতৃপ্রতিম অরিন্দম গুইন সহ স্থানীয় বিধায়ক, যার উদ্যোগে আজকে এই সভা, সম্মানীয় অসীমা পাত্র মহোদয়া, যার সমর্থনে আমরা উপস্থিত হয়েছি, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্যা স্নেহধন্যা প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় সহ বিধায়কগণ যারা রয়েছেন, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, পান্ডুয়ার বিধায়ক সদস্যা রত্না দে নাগ, সপ্তগ্রামের বিধায়ক তপন দাশগুপ্ত, জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা সহ কর্মাধ্যক্ষ, জেলা স্তরের শাখা সংগঠনের প্রধান সভাপতি সহ সর্বস্তরের জনপ্রতিনিধি, ব্লক, অঞ্চল, বুথ সহ বিভিন্ন শাখা সংগঠনের দায়িত্বে যারা রয়েছেন, আমি সকলকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। সর্বস্তরের নির্বাচিত জনপ্রতিনিধি, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি, গ্রাম সভা সহ টাউন ওয়ার্ড প্রেসিডেন্ট, কাউন্সিলর যারা রয়েছেন, পুরসভার পৌর প্রধান, উপপৌর প্রধান, আমি সকলকে একযোগে কৃতজ্ঞতা, ধন্যবাদ, প্রণাম জানাচ্ছি। যারা এই কাঠফাটা রোদ উপেক্ষা করে এখন প্রায় দুপুর 2:45 বাজে, 1টার পর থেকে সভায় লোক ঢুকতে শুরু করেছে এবং আজকের সভায় যে বৈশিষ্ট্য আমি দেখতে পাচ্ছি যে 80% যে মানুষের সমাগম হয়েছে, তার মধ্যে 80% হচ্ছে মাতৃমণ্ডলী, নারী শক্তি। মাতৃশক্তি, নারী শক্তি যাদের সাথে থাকে, তাদেরকে কোনোদিন কোনো ষড়যন্ত্র, কোনোদিন কোনো চক্রান্ত পরাজিত করতে পারে না। না জাগিলে ললনা এই বিশ্ব জাগে না। আমি আমার মা, দিদি, বৌদি যারা সংসারের কাজকর্ম ছেড়ে আমাদের সভায় বার বেলায় উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি, কৃতজ্ঞতা জানাচ্ছি।
আমার যেই সময় পৌঁছানোর কথা ছিল আমি কিছুটা আগে এসে পৌঁছেছি, তার কারণ এরপরে আমাকে পূর্ব মেদিনীপুরে তমলুকে যেতে হবে, সেখানে আমার একটা কর্মসূচি রয়েছে। করে আর লকেট চ্যাটার্জি যদি জেতে তাহলে আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে। বিজেপির একজন সভানেত্রী, কুচবিহার জেলার সহসভাপতি, তার নাম দীপা চক্রবর্তী, তিনি আজ থেকে এক মাস আগে কুচবিহারে রাজ্য নেতৃত্বকে মঞ্চে বসিয়ে বলেছেন যে লক্ষ্মীর ভান্ডারের মেয়াদ আর বেশি দিন নয়, 3 মাসের মধ্যে তারা লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবেন। মায়েরা যারা এসছেন, আপনারা একটু হাত তুলে বলুন তো, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? হাত তুলে বলুন, লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? আপনারা চান লক্ষ্মীর ভান্ডার বন্ধ হোক? যে বিজেপি আপনার লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায়, সেই বিজেপিকে উচিত শিক্ষা দেবেন কিনা? আমি আপনাদের একটা অডিও ক্লিপ শোনাচ্ছি, কিভাবে বিজেপির কুচবিহারের নেত্রী বাংলার 2 কোটি 12 লক্ষ মায়েদের, তপশিলি বোনেদের, মায়েদের, বৌদিদের, দিদিদের, যারা 1200 টাকা করে মাসে লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে, তাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায়। আপনারা নিজের কানে শুনুন।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
শুনেছেন সবাই? আরো একবার চালাই, যারা শোনেননি ঠিক করে ভালো করে শুনুন।
এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
শুনেছেন মায়েরা? এটা কার গলা? আমার গলা? কণ্ঠস্বরটা আমার? এরকম কোন উন্নয়নমূলক কর্মসূচি দ্বারা তার জীবনে এতটুকু প্রভাব আনতে পেরেছে, আমি তৃণমূলের হয়ে ভোট চাইতে যাব না। আমি তথ্য পরিসংখ্যানকে সামনে রেখে কথা বলার ছেলে। আমি আপনাকে বলছি, আমাদের রাজ্য সরকার খালি এই হুগলি জেলাতে, আপনাদের তথ্য দিচ্ছি শুনুন, 100 দিনের কাজের টাকা প্রায় 2,71,339 জন ব্যক্তির টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছিল। দেওয়ার কথা কেন্দ্রের সরকারের, আর দিয়েছে রাজ্যের মামাটি মানুষ সরকার, আমাদের সরকার। এই বছরে ফেব্রুয়ারি মাসে প্রায় 82 কোটি 62 লক্ষ টাকা খরচা করে ডাইরেক্ট ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে এই 2,71,000 100 দিনের শ্রমিকের অ্যাকাউন্টে টাকা পৌঁছে দিয়েছে। এই হুগলি জেলায় আপনি জানেন কজন মহিলা খালি হুগলি জেলায় লক্ষ্মীর ভান্ডার পাচ্ছে? 13,30,923 জন খালি হুগলি জেলা। আমাদের সরকার প্রতি বছর 1929 কোটি 12 লক্ষ টাকা খরচা করে 13,30,923 জনকে প্রতি বছর সরাসরি প্রতি মাসে 1000 টাকা করে আর তপশিলি মায়েদের 1200 টাকা করে লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। আপনি জানেন এর মধ্যে কেন্দ্র সরকার কত টাকা দেয়? এত বড় একটা শূন্য। আমাদের রাজ্য সরকার প্রতি বছর 25,000 কোটি টাকা খরচা করে বাংলার 2 কোটি 12 লক্ষ মায়েদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। আর কেন্দ্র সরকার চায় সেই লক্ষ্মীর ভান্ডার যাতে বন্ধ হয়ে যায়। খাদ্যসাথী প্রকল্পে আপনারা বিনামূল্যে রেশন পাচ্ছেন, পাচ্ছেন। খালি খাদ্যসাথী প্রকল্পে হুগলি জেলায়, সারা বাংলার তথ্য এটা নয়, খালি হুগলি জেলার কথা বলছি, খাদ্যসাথী প্রকল্পে খালি হুগলি জেলায় 53,21,696 জনকে 4,626 কোটি আর 73 লক্ষ টাকা খরচা করে বিনামূল্যে প্রতি মাসে রেশন দিচ্ছে আমাদের মামাটি মানুষের সরকার। বিজেপিকে বলুন না, রিপোর্ট কার্ডটা দ্বিধায় তুলুন, এত চিন্তা করার কিছু নেই, হাতটা তুলে রাখুন, নামাবেন না, তুলে রাখুন। ভারতবর্ষের প্রধানমন্ত্রী বলছে আপনারা মাছ খান বলে আপনারা দেশ বিরোধী, আপনারা একমত? আপনারা এই কথাকে সমর্থন করেন? বিজেপি খালি আপনার ভোট চাইছে না, আপনি কি খাবেন, কোথায় যাবেন, কার সাথে কথা বলবেন, কি রঙের জামা পরবেন, নিদান দিচ্ছে দেশের প্রধানমন্ত্রী আর কেন্দ্রের সরকার। এরা সংবিধান পাল্টে অভিন্ন দেওয়ানি বিধি আনার কথা বলেছে, ইউনিফর্ম সিভিল কোড, মানে পুরো সংরক্ষণ ব্যবস্থা তুলে দেওয়ার কথা বলছে। সব থেকে বেশি ক্ষতিগ্রস্ত হবেন তপশিলি মায়েরা, তপশিলি দিদিরা, তপশিলি ভাইয়েরা, তপশিলি বোনেরা। বিজেপির অধীনে থাকা উত্তরপ্রদেশে, মায়েরা শুনুন, যদি আমি মিথ্যে কথা বলি, আমি যে তথ্যটা দিচ্ছি আপনারা শুনুন, যদি আমি মিথ্যে কথা বলি লকেট চ্যাটার্জিকে বলবো আমার বিরুদ্ধে মিথ্যে মামলা করে আমাকে জেলে ঢুকিয়ে দেখাও, সত্যি কথা আমি বলছি না সত্যি কথা তুমি বলছো। আমি আপনাকে তথ্য দিচ্ছি, ভারতবর্ষের সব থেকে বেশি তপশিলীদের উপর অত্যাচার যদি কোনো রাজ্যে হয়ে থাকে সেই রাজ্যের নাম হচ্ছে উত্তরপ্রদেশ। 13,000 ঘটনা ঘটেছে এক বছরে। 1 নম্বর স্থানে দেশের মধ্যে রয়েছে উত্তরপ্রদেশ। সব থেকে বেশি তপশিলীদের উপর অত্যাচার আর আক্রমণের ঘটনা। কে দায়িত্বে রয়েছে? বিজেপি। 2 নম্বর আসনে রয়েছে মধ্যপ্রদেশ, কে দায়িত্বে রয়েছে? বিজেপি। এইচডি দেবেগৌড়া দেশের যে আগে প্রধানমন্ত্রী ছিল, প্রাক্তন প্রধানমন্ত্রীর নাতি, তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে যে বন্দুক ঠেকিয়ে মাথায় ধর্ষণ করেছে, তার জন্য মোদি গিয়ে প্রচার করে তার নামে ভোট চাইছে। নাম কি? প্রজ্জ্বল রেবান্না। রামের নামে ভোট চাইয়ে, রামের নামে ভোট চেয়ে রাবণদের সাংসদে পাঠিয়ে আপনাদের জীবন দুর্বিষহ করেছে। আমি আপনাদের বলবো 20 তারিখ কষ্ট হলেও, গরম বেশি পড়লেও, বৃষ্টি পড়লেও মায়েদেরকে অনুরোধ করব যারা আপনাদের লক্ষ্মীর ভান্ডার, আর ভাইদেরকে অনুরোধ করব যারা আপনাদের বাংলার 100 দিনের আবাসের টাকা আটকে রেখেছে, তাদেরকে উচিত শিক্ষা দেওয়ার এই ভোট। এই ভোট শুধুমাত্র নির্বাচিত প্রতিনিধিকে নির্বাচিত করার ভোট নয়, এই ভোট প্রতিবাদের ভোট, প্রতিশোধের ভোট, প্রতিরোধের ভোট। যে ভাষায় বিজেপি বোঝে তাকে সেই ভাষায় জবাব দিতে হবে। আর আমাদের প্রার্থী, আমার আপনার সবার প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায়কে তো আপনারা সবাই চেনেন, দিদি নাম্বার ওয়ান শো আপনারা সবাই দেখেন, কিভাবে মহিলাদের, বিশেষ করে যারা গরিব, যারা পিছিয়ে পড়া, তাদেরকে মূল স্রোতে নিয়ে এসে তাদের জন্য সারা বছর এই শোর মাধ্যমে রচনা বন্দ্যোপাধ্যায় কাজ করে, আপনারা দেখেছেন। রচনা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেওয়া মানে খালি দিদি নাম্বার ওয়ান আর লক্ষ্মীর ভান্ডার নয়, যারা গরিব মানুষকে পেটে মারতে চেয়েছে সেই বহিরাগত কুনোকে বাংলা ছাড়া করা। লকেটকে প্যাকেট করবেন, প্যাকেট করে পাঠাবেন হুগলি থেকে। আর রচনা দিকে ভোট দেবেন, গ্যারেন্টির জন্য তো আমি আর অসীমা পাত্র আপনাদের কাছে রয়েছি, চিন্তা করবেন না। 3 নম্বর বোতামটা টিপে খালি ভোট দেবেন আর কষিয়ে তিনটে গণতান্ত্রিকভাবে চড় এই 3 নম্বরই নেতাগুলোর গালে মারবেন। আর 4 তারিখ যখন ভোট বাক্স খুলবে, বিজেপির নেতারা যেন পদ্ম ফুলের জায়গায় চোখে সর্ষে ফুল দেখে, এটা সুনিশ্চিত সবাইকে করতে হবে। মায়েরা করবেন তো? করবেন তো? করবেন তো?
আর আপনারা যারা এসছেন, আমি যেই কথাগুলো বললাম, আমি লুকিয়ে বলিনি, বন্ধ ঘরে বলিনি। এখানে সংবাদ মাধ্যম আছে, বিজেপির ক্ষমতা থাকলে একই সভামঞ্চে এসে হয় জবাব দেবেন, নইলে আলাদা সভামঞ্চ করুক, আমি যাব সেখানে। দুধ কা দুধ, পানি কা পানি। এদের সব মিথ্যে। প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, বিজেপির সর্বভারতীয় সভাপতি, বিধায়ক, সাংসদ সব দু নম্বরই, সব মিথ্যে কথা বলে। যে কথাগুলো বলেছিল দেখবেন একটাও বাস্তবায়িত করেনি। একটা কথা যদি রিপোর্ট কার্ড করে দিতে পারে যে হুগলির জন্য করব। চটকলে যারা কাজ করে, আপনি দেখুন চটকলের এই শ্রীরামপুর থেকে শুরু করে রিষড়া থেকে শুরু করে ব্যান্ডেল, আপনার লাইন দিয়ে চটকল রয়েছে। চটকলের ব্যাগের বরাদ্দ নিয়ন্ত্রণ করে কেন্দ্রের সরকার, সেই বরাদ্দ প্রতি বছর কমিয়ে দিয়েছে। আমাদের রাজ্যের তরফ থেকে কেন্দ্র সরকারের মন্ত্রী পীযূষ গোয়েলকে একাধিকবার লেখার পরেও কোনো সদার্থক উত্তর আমরা পাইনি। এদেরকে হারাতে হবে এবং বাংলা ছাড়া করতে হবে। এই কারণে আমরা বাংলা বিরোধী বলেছি। বাংলা থেকে টাকা নিয়ে গিয়ে এরা নিজেদের পকেটে ভরেছে। আর আগামী 4 তারিখ ইন্ডিয়া সরকার তৈরি হবে। আমরা কথা দিয়েছি, যেভাবে লক্ষ্মীর ভান্ডার আমরা বাংলায় করেছি, সারা ভারতবর্ষে লক্ষ্মীর ভান্ডার করব এবং বিপিএল পরিবারের প্রতি পরিবারকে বছরে 10টা করে 1100 আর 1200 টাকার সিলিন্ডার ইন্ডিয়া সরকারের নতুন গভর্নমেন্ট, নতুন সরকার আপনাদের বিনামূল্যে প্রতি বছর 10টা করে রান্নার গ্যাসের সিলিন্ডার দেবে বিপিএল পরিবারগুলোকে, আমাদের গ্যারেন্টি। বাড়ির জন্য অ্যাপ্লাই করেছিলেন তো আপনারা, গরিব মানুষের বাড়ির টাকা আটকে রেখেছে। আমি আপনাকে বলে দিয়ে গেলাম, আবার বলছি যে তৃণমূলের প্রতিনিধি এখান থেকে জিতবে, আর রচনা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে যে পঞ্চায়েতে, যে বিধানসভায় আর লোকসভায় বাংলা বিরোধীদের উৎখাত করার, বাংলার পক্ষের এই লড়াইয়ে আপনারা আমাদের সাথে থাকবেন। তাদের সবাইকে কেন্দ্র সরকার টাকা দিক আর না দিক, রাজ্য সরকার যেভাবে 25,000 কোটি টাকা খরচা করে লক্ষ্মীর ভান্ডার দিয়েছে, 50,000 কোটি টাকা খরচা করে আপনার আবাসের প্রথম কিস্তির টাকা এই বছরের শেষের আগে আপনার অ্যাকাউন্টে পৌঁছে দেবে। আমাদের গ্যারেন্টি, আমি কথা দিয়ে যাচ্ছি। আমি সকলকে আর একবার, আপনাদের সকলকে ফিরতে হবে, আমাকেও তমলুক যেতে হবে। আমি বক্তব্য দীর্ঘায়িত না করে আপনাদের সকলকে আর একবার ধন্যবাদ, কৃতজ্ঞতা, প্রণাম জানিয়ে আমার অন্তরের অন্তঃস্থল থেকে বয়োজ্যেষ্ঠ যারা রয়েছেন তাদেরকে শ্রদ্ধা নিবেদন করে সমবয়সী সতীর্থদের ভালোবাসা অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। নমস্কার।